আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আজকে স্পিকিংয়ের একটা বিষয় নিয়ে একটু কথা বলবো। তো আমাদের অনেকেরই একটা কমন কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে স্পিকিং বাসায় কিভাবে প্র্যাকটিস করব, বা অনেকে আবার এটাও জিজ্ঞাসা করে যে একা একা কিভাবে স্পিকিং প্র্যাকটিস করব। আচ্ছা, তো ফার্স্ট অফ অল স্পিকিং মডিউলটা এখানে যেহেতু কনভারসেশনের বিষয় আছে, সেখানে আপনার একা প্র্যাকটিস করাটা একটু ডিফিকাল্ট। তারপরেও বেশ কিছু টেকনিক আছে যেটাতে আপনি একাই প্র্যাকটিস করতে পারবেন। তো স্পিকিং বাসায় প্র্যাকটিস করার জন্য প্রথম যে টেকনিকটা আমরা জানবো সেটা হচ্ছে রিড অ্যালাউড। আমরা যারা ielts পরীক্ষা দিই তাদের রিড অ্যালাউড কোনো কোয়েশ্চেন আসে না, পিটিইতে এই ধরনের একটা কোয়েশ্চেন আছে, কিন্তু ielts এর ক্ষেত্রে রিড অ্যালাউডটা পরীক্ষায় না আসলেও আমাদের প্র্যাকটিস করাটা জরুরি। কেন জরুরি? রিড অ্যালাউডের মাধ্যমে যেটা হয় সেটা হচ্ছে আপনার উচ্চারণ অনেকটা ক্লিয়ার হয়ে যায়। অর্থাৎ আপনি যখন একটা শব্দ পড়বেন এবং সেই শব্দটা নিজের কানে শুনবেন এবং পরবর্তীতে সঠিক উচ্চারণ যেটা সেটা আবার শুনবেন, সেটা আপনার জন্য অনেক হেল্পফুল হবে। এখন আপনি তাহলে রিড অ্যালাউড যেটা আপনি করবেন সেটা কোনটা করবেন? সহজ বুদ্ধি হচ্ছে কেমব্রিজের যে অডিওগুলো আছে, অর্থাৎ অডিও টেস্ট যেগুলো, আমাদের লিসনিং টেস্ট যেগুলো, লিসনিং টেস্টের যে অডিওগুলো আছে, আপনি প্রথমে মনে করেন একটা বই নিলেন, বইয়ের একটা টেস্ট প্লে করলেন, একটা টেস্ট প্লে করে আপনি অডিওটা পুরোটা শুনলেন, আর সামনে আপনার অডিও যে স্ক্রিপ্টটা আছে বইয়ের পেছনে সেই স্ক্রিপ্টটা রেখে দিলেন। এবার আপনি কি করবেন, অডিওটা প্রথমে শুনলেন, সাথে সাথে স্ক্রিপ্টের সাথে মিলাইলেন এবং খেয়াল করবেন এখানে কোথায় কোন শব্দটাতে জোর দিচ্ছে, কোথায় কতটুকু গ্যাপ রাখছে, কোথায় স্ট্রেস আনা হচ্ছে, কোথায় ইন্টোনেশন করা হচ্ছে, এই বিষয়গুলো প্রথমে আপনি যখন শুনবেন তখন খেয়াল করবেন। এরপরে সেম ওয়েতে আপনি জিনিসটা অডিও স্ক্রিপ্টটা আপনি পড়া শুরু করবেন এবং পড়বেন জোরে জোরে, যেটা আপনি নিজের কানে শুনতে পান, এবং চেষ্টা করবেন আপনি যেভাবে শুনেছিলেন ওখানে যেভাবে উচ্চারণগুলো করা হয়েছিল বা যেখানে ইন্টোনেশন দেওয়া হয়েছিল বা স্ট্রেস করা হয়েছিল, আপনিও যেন সেখানে সেভাবে ইন্টোনেশন বা স্ট্রেস করতে পারেন। এরপরে আপনার যেটা হচ্ছে কি হচ্ছে না এটা আপনি বুঝবেন কিভাবে? আপনি যেই রেকর্ডিংটা করবেন বা আপনি যেটা জোরে জোরে পড়বেন সেটা আপনি আবার রেকর্ড করবেন। রেকর্ড করলে কি হবে, তারপরে আপনি তাহলে মেন অডিওর সাথে আপনার অডিওটা কম্পেয়ার করে বুঝতে পারবেন যে আপনার অডিওতে উচ্চারণে, আপনার কথার উচ্চারণে কোথায় ভুল হচ্ছে। তাহলে যেখানে ভুল হচ্ছে সেটা আপনি আরেক পাঁচবার রিপিট করেন, তাহলে দেখবেন ওই জিনিসটা ক্লিয়ার হয়ে গেল প্রথমে। সো রিড এ লাউড এর মাধ্যমে আমাদের প্রোনাউন্সিয়েশন পার্টটা অনেকটাই ক্লিয়ার হয়ে যায় এবং আমাদের কথার যে জড়তা এটাও অনেকটা কেটে যায়।